আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগেকার দিনে এদেশের গ্রামে গঞ্জে শহর বন্দরে ফজরের পর রাস্তা দিয়ে হেঁটে গেলে বিভিন্ন বাসা ও বাড়ির ভিতর থেকে পুরুষ মহিলা আবাল বৃদ্ধ বনিতার কণ্ঠে ভেসে আসত পবিত্র কোরআনের তেলাওয়াত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে অতীব দুঃখের সাথে আমরা এটা দিয়ে লক্ষ্য করি, গ্রাম থেকে শহর বন্দর, জেলা থেকে উপজেলা আপনি যতদূর ঘুরে বেড়ান, 10টা বাড়িও খুঁজে বের করা কঠিন যেখান থেকে পবিত্র কোরআনের তেলাওয়াতের সুর ভেসে আসে। তার থেকেও বড় উদ্বেগ উৎকণ্ঠার একটি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই, সেটা হচ্ছে সকালবেলার ঘুম। প্রিয় দর্শক, হযরত আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোনো প্রিয়া আলাইহিমুসসালামগণ তিনারা সকালবেলা ফজরের পর ঘুমাতেন না। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1.25 লক্ষ সাহাবা তিনারা ফজরের পর ঘুমাতেন না। আমাদের সালাফ তাবিগণ তিনারা ফজরের পরে ঘুমাতেন না। তাবে তাবিগণ তিনারা ফজরের পরে ঘুমাতেন না। দিনদার মোত্তাকি ব্যক্তিদের একটি কমন আমল হলো ফজরের পরে না ঘুমানো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমে সূরা নাবাত ইরশাদ করেন 11 নম্বর আয়াতে, ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি দিনকে জীবিকার উপযোগী করে তৈরি করেছি। আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। হে আল্লাহ, আপনি আমার উম্মতদেরকে তাদের সকালবেলায় আপনি বরকত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন ফজরের পরে বারাকা দান করেন। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন, ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে নিশ্চয়ই ফজরে তেলাওয়াতকৃত কোরআন এটা বান্দার কবরে, মিজানে, হাসরে, পুলসিরাতে তার পক্ষে সাক্ষ্য দিবে। প্রিয় দিনদার ভাই বোন, কাজেই আসুন সকালের ঘুম থেকে আমরা এবং আমাদের পরিবারকে বিরত রাখি। সকালের ঘুমে প্রধানত 4-5টা ক্ষতির দিক আছে। আমরা যদি লক্ষ্য করি, 1 নম্বর ক্ষতি হলো ফজরের পরে ঘুমালে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের বরকত উঠিয়ে নেন। 2 নম্বর ক্ষতি হলো সুস্থতা নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নেন, অর্থাৎ শরীরের সুস্থতা কমে যায়, শরীর ভারী হয়ে যায়। নম্বরে ক্ষতি হলো অলসতা বেড়ে যায়, কোরআন তেলাওয়াত, জিকির, আমলের সময়টা নষ্ট হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন এ সময় প্রচুর পরিমাণে বারাকা দান করেন। এবং 4 নম্বরে আমাদের ঈমান আমলের কাজের মধ্যে শয়তানের প্রভাব বৃদ্ধি পেয়ে যায়। হাদিসে আমরা সহিহ বুখারী থেকে দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে তার কানে শয়তান মূত্র ত্যাগ করে দেয়। দিনদার মুসলমান ভাই বোন, কাজে আসুন আমরা ফজরের সময়ে আমাদের ঘুমটা পরিত্যাগ করার চেষ্টা করি। ইসলাম আমাদেরকে পরামর্শ দেয় ফজরে নামাজ পড়ে কিছু সময় জাগ্রত থাকি। যদি একান্তই আপনার ঘুম এসেই যায়, অন্তত পক্ষে ইশরাকের সালাত পর্যন্ত, অর্থাৎ আপনি ওক্ত হওয়া পর্যন্ত আপনার সূর্যোদয় থেকে ২৩টা মিনিট অন্তত পক্ষে অপেক্ষা করেন। তারপর ইশরাকের সালাত আদায় করতে না পারলেও অন্তত তারপরে যদি একান্ত বাধ্য হন তারপরে ঘুমাতে যান। আর আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ রবুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে যেটা শিক্ষা দিয়েছেন এটা আমাদের জন্য কল্যাণকর। আসুন সকালকে আমরা কল্যাণকরভাবে কাজে লাগাই। সবশেষে একটা হাদিস আপনাদের সাথে শেয়ার করতে চাই এ ব্যাপারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা ফজরের পরে বের হলেন, গিয়ে দেখতেছেন তার কলিজা টুকরা সন্তান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি ঘুমিয়ে আছেন। তিনি ডেকে তুললেন, বললেন, মা, সকালবেলা ঘুমাতে হয় না, আল্লাহ রব্বুল আলামিন এ সময় বরকত দেন, অতএব ওঠো মা, এখন বরকত বন্টিত হচ্ছে। কাজী ভাইরা আমার, আসুন ফজরের পরে আমাদের যে ঘুমের অভ্যাস আমরা এটা পরিত্যাগ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।